দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানা থুমকাটি গ্রামে বৃহস্পতিবার ভোর রাতে একটি বোলেরো গাড়ি সহ তিনজন যুবক থুমকাটি গ্রামে স্বপন মালি নামে এক ব্যক্তির বাড়িতে গোয়ালঘর থেকে গরু চুরি করতে ঢোকে বলে অভিযোগ। স্বপন মালির বাড়িতে গরু চুরির জন্য আসে তারা। এরপরে সে বাধা দিলে তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। এই ঘটনায় স্বপন মালিক একজনকে ধরে ফেলে, বাকি দুজন পালিয়ে যায়। সাইফুদ্দিন শেখ নামে ওই এক যুবককে গাছে দড়ি দিয়ে বেঁধে গণধোলাই দেওয়া হয়। ক্যানিং থানার পুলিশ খবর পেয়ে সাইফুদ্দিন শেখকে উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। তবে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করে সাইফুদ্দিন শেখ। গাছে বেঁধে মারধরের ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়। সেই ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা। তবে পুলিশ সূত্রে জানা যায়, এই ঘটনায় স্বপন মালিকের পক্ষ থেকে একটি অভিযোগ দায়ের করা হবে বলে জানান। ঘটনা সম্পূর্ণ তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ।
বলবো, আমি উঠেছি তখন আমি ওই ব্যবসা যাবো বলে তিনটের সময় উঠেছি, বুঝলে। তিনটের সময় উঠে আমি মোটামুটি বাথরুমে গেছি। বাথরুম থেকে এসে দেখি না রাস্তা, মেন রাস্তার সামনে বুলেরো পিক আপ দাঁড় করিয়ে ওরা সব ঘোরাঘুরি করছে। তা আমার বাড়ির সামনে থেকে দেখা যায় সব, বুঝতে পেরেছো? তা আমি আর লাইট ফাইট মারিনি। আমি আবার ব্রাশ ফ্রাশ, আমার বাড়ি দুটো পুকুর আছে, একটা পুকুরের জল নষ্ট হয়ে গেছে, আর একটা পুকুর থেকে আমি মুখ হাত পা ধুয়ে এসে দেখি না আমার বাড়ি থেকে গরু বার করে নিয়ে চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? তিনজন মিলে, তিনজন।
কজন ছিল? আচ্ছা।
তা আমি একজনকে ধরে ফেলি, ধরে ফেলতে তখন গরুটা ছেড়ে দেয়। দেওয়ার পরে ওই দুজন মিলে আমাকে ধরে নিয়ে টেনে বাইরের দিকে চলে আসে, বুঝতে পেরেছো? তখন আমি চেল্লামেল্লি শুরু করি। চেল্লামেল্লি শুরু করার পরে আমার বাড়ি থেকে লোকজন বার হয়। তখন মোটামুটি যখন লোকজন চলে আসছে তখন আমার পিঠের চালে একটা বড় দাঁড় কোপ মারে।